তিন তারিখে এসেছিল আমার কাছে তারিক আলী, সঙ্গে তাহার যমজ ভ্রাতা দ্বারবঙ্গের দ্বারিক মালি। শুধাই তারে, তারিক মিয়া, তোমরা দুজন ভাই কি করে? দারিক থাকে দ্বার ভাঙাতে, তোমার ডেরা সেই লাহোরে। তুমি পড়ো কোরআন শরীফ, দারিক তো গায়ে তুলসী গাথা। তোমার ভোজন গোস্ত কাবাব, দারিক কভু ছুঁবে না তা। তোমার আজান সন্ধ্যাবেলা, আল্লাহ তোমার মক্কাবাসী। দারিক ভজে হনুমানজি, তীর্থ তাহার গয়া কাশী। তোমার মুখে ফুরফুরে নূর, আতর তাহে গন্ধ খাসা। দারিক রাখে গালপাট্টা, মুখে তাহার খৈনি ঠাসা। হিসাব কিছুই মিলছে না হে, কত বাপু সত্যি করে। তারিক আলী দারিক মালি, ভাই হলে আজ কিসের জেরে? তারিক বলে, আরজি শুনুন, একই বাপের আমরা বেটা, সাতচালিশে ভাগ হয়েছি, কেউ জানে না সেই কথাটা। বাপের ছিল ফলের দোকান লাহোর সিটি স্টেশনে, তার ভাঙাতে ফলের বাগান শহর ছেড়ে দেহাত পানে। বাপের সাথী হতাম আমি পয়লা ছমাস খাস লাহোরে। দারিক তখন আম ফলাতো দাঁড় ভাঙাতে বাগান করে। বাকি ছমাস দারিক হতো বাপের সাথে লাহোরবাসী। আমি তখন দাঁড় ভাঙাতে বাগান করা পাকা চাষি। ভালোই ছিলাম বাবু মশাই মিলেমিশে একটা দেশে। ওলট পালট করলো সবই সাতচালিশের ভাগটা এসে। বাপ আমাদের পড়লো কাটা, দাঙ্গা লেগে সেই লাহোরে। জানটা আমার বেঁচে গেল তারিক আলী নামের জোরে। নিলাম তখন বাপের দোকান, হয়ে গেলাম পাকিস্তানি। দারিক নিল বাগানখানা, করে এখন হিন্দুয়ানি। এই আমাদের আসল কথা, শুনুন বাবু সত্যি করে, বুঝেছেন তো এখন ঠিকই ভাই আমরা কিসের জোরে? খুব বুঝেছি তারিক মিয়া, কিন্তু আছে একটা কথা, তুমি এখন পাকিস্তানি, দেশে তোমার জায়গা কোথা? দারিক ছিল পাশেই বসে, দিচ্ছিল তা গুম্ফে তারি। প্রশ্ন শুনে হঠাৎ কেশে বারেক নিল কণ্ঠ ঝাড়ি। তারপরে সে বললে হেসে, তারিখ এখন দারিক হবে, আমি হব লাহোরবাসী, সবাই আমায় তারিখ কবে। বদল হবে সকল কিছুই, আহার বিহার জুলপি দাড়ি। তারিখ নেবে গালপাট্টা, আমি হব নূর বাহারি। খৈনি মুখে তারিখ এখন এক নাগাড়ে হিন্দি কবে, আমার মুখে উর্দু জবান, গুলাব আতর সঙ্গে রবে। এমনি করেই চলবে বাবু ভাঙা দেশের জোড়া তালি। দারিক যখন তারিখ হবে, তারিখ হবে দারিক মালি।